আপনাদের স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব Madhyamik Geography Suggestion 2026 নিয়ে। এইখানকার প্রশ্নগুলা, যেসব সাজেস্টেড কোশ্চেনগুলো থাকবে, সেই কোশ্চেনগুলো যদি তোমরা করো, তাহলে মাধ্যমিকের 5 মার্কের যতটা কোশ্চেন থাকবে সেই সব কোশ্চেনগুলাকে কভার করা যাবে। তো অধ্যায় 1 থেকে কোশ্চেনটা হলো, নদীর অথবা বায়ুর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটা ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। এটা থাকছে ওই অধ্যায় 1 থেকে। অধ্যায় 2 থেকে 1 নম্বর প্রশ্ন থাকছে, পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো। তারপরে 2 নম্বর কোশ্চেন থাকছে, বিশ্ব উষ্ণায়নের 5টি গুরুত্ব আলোচনা করো। তারপরে 3 নম্বরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত চিত্র সহকারে লেখো। তারপরে 4 নম্বরে থাকছে নিরক্ষীয় ও ভূমধ্যসাগরীয় অথবা মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এটা থাকছে অধ্যায় 2 থেকে। তারপরে অধ্যায় 3 থেকে থাকছে, প্রথম প্রশ্ন থাকছে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলো লেখো, অথবা সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, অথবা জোয়ার ভাটার সৃষ্টির কারণ ও ফলাফল আলোচনা করো। 2 নম্বর কোশ্চিন, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কিভাবে ঘটে ব্যাখ্যা করো, অথবা মহাসাগরীয় স্রোতের উৎপত্তিকে নিয়ন্ত্রণকারী উপাদানগুলি লেখো। তারপরে পঞ্চম অধ্যায় থেকে থাকছে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। 2 নম্বর, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। তারপরে 3 নম্বরে থাকছে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির মধ্যে পার্থক্য আলোচনা করো। 4 নম্বরে থাকছে ভারতের ধান, গম, ইক্ষু চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও। তারপরে 5 নম্বরে থাকছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি করো, অথবা ভারতীয় জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। তারপরে লাস্ট কোশ্চেন যেটা থাকছে সেটা হলো ভারতের স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব লেখো, অথবা ভারতের দুই প্রকার স্বাভাবিক উদ্ভিদ অঞ্চলের বন্টন ও বৈশিষ্ট্যের আলোচনা করো।